আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যেহেতু সামনে শীত আসতেছে আর ভয়ঙ্কর লোডশেডিং হবে সামনে, তো সেই সাথে আমি আমার কাস্টমারদের জন্য একটা আইপিএস বাদ দিয়ে একটা সোলার হাইব্রিড নিয়ে আসছি, আর একটা আমার ভালো টল টিউবলার ব্যাটারি নিয়ে আসছি। তো দর্শক, আপনারা এই ব্যাটারিটা কেন ব্যবহার করবেন? এই ব্যাটারির গুণগত মানটা খুব ভালো, প্লাস আপনার ব্যাটারিটা টিকবে ভালো দিন, প্লাস আপনারা খুব কম মূল্যে ভালো একটা জিনিস পাবেন। এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 সাইফ পাওয়ারের এসটিবি টল টিউবলার ব্যাটারি। কারণ এই এসটিবি ব্যাটারিটা এত মারাত্মকভাবে চলে, এই ব্যাটারির জন্য প্রতি বছর আমাদের ঝগড়া হয় এই ব্যাটারিটা। তাই আমি শীতে, যেহেতু আমার এখানে আমি ভিডিও দিই, যার কারণে আমার এইগুলা দোকান থেকে আনা সম্ভব না, পূজা অনেক ওয়েট জিনিস। তো আমি আমার কোনো ভিডিওতে সাইফ পাওয়ারের টল টিউবলারের ব্যাটারি আমি উপস্থাপনা করি খুব কম। আর দর্শক, তাই আমি আমার হাইব্রিড 1 কিলোওয়াট হাইব্রিডের জন্য আমি আমার দেশের ভাইদের জন্য একটা সাইফ পাওয়ারের টল টিউবলার 200 এম্পিয়ার প্লাস একটা 1 কিলোওয়াট হাইব্রিড ইনভার্টার, যাতে অল্প টাকায় যারা এই বাজেটে যারা আইপিএস কিনে তাদের জন্য নিয়ে আসছি। তো দর্শক, আপনারা যদি বাংলা মাল পরিহার করে এই বিদেশি মালটা আপনারা ক্রয় করেন, এটাতে আপনারা লাভবান হবেন। এটাতে আপনার 500 ওয়াট, 600 ওয়াট, 700 ওয়াট প্যানেল দিতে পারবেন। একটাই এমপিপিটি হাইব্রিড চার্জ কন্ট্রোলার রয়েছে, 100% বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। 40 এম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করবে, 40টা অপশন আছে, এই অপশন দ্বারা আপনারা এই ব্যাটারির মাধ্যমে তার সেট আপ করে নিতে পারবেন। তো দর্শক, আমি বলি, আপনারা যদি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আমি আমার এই দুইটা পণ্য প্যানেল আমরা আপনাকে পৌঁছে দিতে পারি একদম সীমিত বাজেটে। তো দর্শক, আমি বলি যে 1 কিলোওয়াট এক ইনভার্টার, 590 ওয়াট বা 550 ওয়াট প্যানেল, আপনি ডিজিডিসি নিতে পারেন, লঞ্জি নিতে পারেন, যে কোনো প্যানেল একটা ভালো মানে শক্তিশালী প্যানেল নেবেন আর এই সাইফ পাওয়ার ব্যাটারিটা নেবেন। আপনাদের সর্বমোট বাজেট হবে মাত্র 50,000 টাকা। তো কিভাবে দিচ্ছি দেখেন দর্শক, আপনারা প্যানেলটা 17, 18, 19 টাকা ওয়াট সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেনা যায়। যেহেতু হাইব্রিড ইনভার্টার যদি দূরের কাস্টমার হয় বাংলাদেশের মানে এক প্রান্তে, তারা বড় বড় প্যানেল নিতে সমস্যা হয়। আবার কেউ যদি ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে নিতে চায় তাহলে নিক, সমস্যা নাই। আর যদি আপনাদের নিকটস্থ এলাকায় কোনো 550 প্যানেল পাওয়া যায়, আপনারা ওই জায়গা থেকে একটা প্যানেল সংগ্রহ করবেন। আর আমার কাছ থেকে সাইফ পাওয়ারের এসটিবি টল টিউবলার 30 মাস গ্যারান্টি আর একটা সোলার হাইব্রিড ইনভার্টার মায়ের রাশি 1 কিলোওয়াট, এই দুইটা আপনারা নিতে পারেন। এই সুযোগটা মাত্র এক মাস, আজ থেকে এক মাস এই সুযোগটা দাম নিচ্ছি মাত্র 40,000 টাকা। দর্শক, আপনারা কিন্তু অবশ্যই মায়ের হাসিতে চোখ রাখবেন দর্শক। আর এই যে এটার যে ব্যাটারিটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল গর্জিয়াস কালার দর্শক, সবচেয়ে ভালো, সবচেয়ে শক্তিশালী, হ্যাঁ, ব্যাটারি দর্শক। এটা আপনারা 5 থেকে 10 বছর আরামসে চালাতে পারবেন এবং পানির লেভেল দেওয়া আছে। দেখেন দর্শক, আমি দেখাই যে দর্শক, এই ব্যাটারির প্লাস্টিকটা এতই মজবুত, এতই সুন্দর, যা সবার লোভনীয় প্রেমময় জিনিস। আপনারা দেখেন দর্শক, এই যে পানিটা এইটুক আছে, অনেকে আছে ব্যাটারির পানি দিতে সমস্যা হয় পানি। তো আমি পানির জন্য যখন এই টিবাটা, এই যে লাল টিবাটা যখন নিচে যাবে গা, তখন আপনারা পানি দিবেন এই মাঝখানের খোপ দিয়া। তো দর্শক, এই ব্যাটারিটা খুবই গর্জিয়াস একটা ব্যাটারি, আপনারা অবশ্যই নেবেন। আমার ইনভার্টার সাথে এক জোড়া কেবল থাকবে, আপনারা শুধু চালাবেন শীতে। আপনারা এই মুহূর্তে আপনারা শুধু এই সেট আপটা কিনা বাসায় লাগাইয়া চালাইতে থাকবেন। নেক্সট টাইম খালি আপনি প্যানেল দিবেন, আপনার আলাদা কোনো জঞ্জাট থাকবে না। আপনারা শুধু এই দেখেন সুন্দর সিস্টেম, আপনারা খালি ইনভার্টার চালাতে পারবেন। এগুলো ফুল হাইব্রিড, ব্যাটারি ছাড়া চলে। দর্শক, আপনারা কিন্তু এই লোভনীয় প্যাকেজটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 40,000 টাকা, সময় মাত্র এক মাস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাকে কাছ থেকে নিতে পারেন। আর আমার এই ধরনের পণ্য দেখতে হলে ভিজিট করুন ipsbazarkp.com। আপনারা আমার ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে পারেন। আমার ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন, দেখবেন, আপনারা অর্ডার দিবেন, যাই কিছু করেন আমার ওয়েবসাইটে অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর দর্শক, আজকেই ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সটের ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু।